Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে দুটো বক্স আছে আমাদের এখানে। এটা হচ্ছে iQOO Neo ten, iQOO Neo টেনের দুইটা বক্স আছে এখানে। তো দুইটা বক্স কিন্তু একই মডেল, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে একটা হচ্ছে কি কাটা বক্স আর কি। আপনাদের মানে বোঝার আসলে ওরকম ভাবে কোনো উপায় নাই। এটা হচ্ছে ধরেন এখানকার কাটা বক্স তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, কাটা বক্স। এটা এখানে ফিটিং এর জিনিসটা দেখেন, এটা আসলে আমাদের এখানকার হাতে দিয়ে করা, কিন্তু তাও কত ভালো ফিনিশিং দেওয়া হয়েছে। কিন্তু ফ্যাক্টরি যে ফিনিশিং সেম, দুইটা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন, মানে আসলে সূক্ষ্মভাবে না দেখলে কেউ বুঝতে পারবে না। তো এটা আমি বললাম ভাইয়াদের, দেখেন প্রাইস শুনে অনেকেই লাভ দেয়। তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে প্রাইস জিনিস দেখবেন, আসলে জিনিস টাকা তো আর আপনি আমাকে দিবেন না। আপনি যদি একদম অথেন্টিক একটা ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট চান, সেক্ষেত্রে কিন্তু খান ভাইয়ের কাছে আসতে হবে। প্রাইস বেশি হইতে পারে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাস এক বছর। এটা হচ্ছে কাটা বক্স, এবং এইগুলোতে অনেক সময় চার্জার কপি হওয়ার পসিবিলিটি থাকে। আর যেহেতু কাটা বক্স হয়, জিনিসগুলো আলাদা আলাদা আসে। আর এটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক আসে, এক্ষেত্রে আপনি এটা নিশ্চিন্তে থাকতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। তো ভাইয়াদের আমি বললাম বুঝে যে ভাই এই দুটার মধ্যে প্রাইস প্রাইসের তফাৎ হচ্ছে প্রায় এক হাজার টাকা। এক হাজার টাকার জন্য কেন আপনি কাটা বক্স বা কেন এখানে ফিটিং করা প্রোডাক্টটা নেবেন আপনি? এটা হচ্ছে একদম অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট, এইভাবেই বাইরে থেকে আসে। আর এখানে আমরা দেখা গেছে আর কি বক্সটা অ্যাটাচ করি। তো যাই হোক, আমি এই কথাটা এই ভাইয়াদের বোঝাইলাম। ভাইয়ারা প্রথমে দাম শুনে শকড, মানে ভেবেছিল কম হবে নাকি। তো ফাইনালি ওনাদের বোঝাতে সক্ষম হয়েছি, ওনারা দেখছে, তারপরে নিচ্ছে ভাইয়ারা। এই যে দুই ভাই কেমন আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
খিলগাঁও।
খিলগাঁও না? খিলগাঁও, খিলগাঁও তালতলা। আচ্ছা, খিলগাঁও থেকে ভাইয়ারা আসছে। ওনারা নিতে আসছে আইকিউ নিও টেন। ওনাদের মানে কোন বন্ধুর জন্য নিচ্ছেন নাকি? নিচ্ছেন কি কালার?
ব্ল্যাক।
বললাম যে অরেঞ্জ কালার নেন, সাদা নেন, সুন্দর লাগবে। মানে ব্ল্যাক, ওনার বন্ধুর পছন্দ ব্ল্যাক, ওনার বন্ধু বলে বিয়ে করছে ব্ল্যাক। এটা এখন আনবক্সিং হবে, আইসে আইসে। তো এটা এখন আমরা আনবক্সিং করব ব্ল্যাক কালারটা। এটা দেখতে পাচ্ছেন, এটা ছিল এখানকার প্যাকিং করা যেটা কাটা বক্স। এটা আরো আরো জঘন্য রকম হইতে পারে প্যাকিং, এটা তাও ভালো প্যাকিং করা আছে। আর এটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক করা। খিলগাঁও থেকে ভাইয়ারা আসে। খান ব্লগের ভিডিও কে দেখছে ভাই? ভিডিও কে দেখে?
বন্ধু বন্ধু
বন্ধু ভিডিও দেখে। বন্ধু কোন জায়গাতে দেখে?
হ্যাঁ,
বন্ধু গ্রামে থাকে, ময়মনসিং। I high, Mymensingh তুমি আমার খুব ভালো ভালো কিছু কাস্টমার আছে, বুঝলেন। আজকে সকালে তো আইলো মামুর দেশ। দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল প্যাক যে প্রোডাক্টটা ভাইয়ের আনবক্সিং করলো, একদম অথেন্টিক বক্স করা আছে। আমি চার্জারটা দেখাই দিব। প্রথমেই অথেন্টিক একটা কাভার দেখতে পাচ্ছেন, এবং এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি আরো একশো বিশ ওয়াটের একশো বিশ ওয়াটের একটা অথেন্টিক অ্যাডাপ্টার। এই যে অ্যাডাপ্টারের ভিতরে চারটা দাগ থাকবে যেন অথেন্টিক হয় কিনা, হ্যাঁ অথেন্টিক অ্যাডাপ্টারে চারটা দাগ থাকবে। এবং কত সুন্দর ফিনিশিংটা দেখেন, কত সুন্দর। আর কপির মধ্যে ফিনিশিংটা হবে না। এবং কেবল, আর হচ্ছে এই যে অথেন্টিক পিনটাও কিন্তু অথেন্টিক, যেটা কপি হয় কেবল, অ্যাডাপ্টার, কাভার, পিন সবগুলো কপি হবে, ঠিক আছে। ব্যাকটা ব্যাক সাইডটা দেখাবেন ফোনের, ফোনটাতে দেখতেছে, ফোনটা আসলে কি দেখে যে কালো, ওরা পছন্দ, বন্ধু পছন্দ করছে এই কালার, তাই এই কালারে দেওয়া হলো। তো চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, শুধুমাত্র খান ভাইয়ের কাছে চলে আসবেন বসুন্ধরাতে, ট্রাস্ট করে ইনশাল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। আমাদের ঠিকানা আমাদের প্রত্যেকটা ভিডিও নিচে দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। যদি হোয়াটসঅ্যাপে কোনো যোগাযোগ দরকার হয় করতে পারবেন, কোনো ফোনের প্রাইস জিজ্ঞাসা চাইলে করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া কোন ভাই দেখছে ভিডিও আমাদের? নাম কি ভাইয়ের? সাজ্জাদ ভাই। কোন জায়গা থেকে দেখছে? সাজ্জাদ ভাই ময়মনসিংহ থেকে ওনাদের পাঠিয়েছে এই ফোনটা নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।